কোনটা ভালো লাগছে বেশি? লাল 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 দিতাম হয়। দেখছো তো অনেকে ভাববো দীপকের ভিডিওটা দেখলে ভাববো যে আমরা চুরি রেখেছি, চুরি না, আমরা কিনা নিতেছি 1 কেজি, ঠিক আছে? এই জন্য আজ বাসন অনেকে কইব আর কি, আসলে সত্যি কথা কইব, এই জন্য আর কি আমরা কিনা নিতেছি। আর সবুজ ভাই ভিডিওটা দেখে অবশ্যই এমন ভাবে নেগেটিভ ভাববেন না, কারণ কিনা নিতেছি, কেনার জন্য কিনা নিছি, ওইখানে রাখছি ওজন দেয়, এটা ইয়া করাম, একটা খাইলাম সুবাদের। চলো চলো, আমরা যে সময় লাইছি তখন মানুষ কম আছে, এখন মানুষ বেশি, ঠিক না? মানুষ কালকে আর এগুলো থাকতো না, আর কালকে বিক্রি হয়ে যাবো অবশ্যই, মানুষের যে চাপ।